আসসালামু আলাইকুম। দেখেন শসার সাইজ কালার সবই কিন্তু আছে, আবার দেখেন শসার খারাপ সাইজেরগুলোও কিন্তু আছে। তো এই যে পুরো জমি, এটা থেকে চোদ্দো পনেরোশো গাছ প্রায় এইখান থেকে এই এইটুকু শার্ট বেরোয়েছে। তো শার্ট আসলে বের হবেই, এখন এই সময়টা খারাপ, এই সময়ের জন্য কিন্তু শার্ট হচ্ছে। আমার কিন্তু আগে এরকম শার্ট হয়নি। তো আপনারা আসলে সত্যি কথা বলতে অসময়ের জাত অসময়ে করলে কিন্তু এরকমই হয়। তো আপনারা চাইলেই কিন্তু এই শশা জাত বুঝে কিন্তু আপনারা করতে পারেন। তো এই যে দেখেন আমার শশা কিন্তু ইনি এখন বাজারে নিয়ে যাবে। তো আপনার কাছে কেমন লাগে প্রতিদিন এই যে শশাগুলো নিয়ে যান?
প্রতিদিন আমি শসা নিয়ে যাই, আমার খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না? তো এই যে এই যে আপনি যে আমার সঙ্গে একটু হারভেস্টও করেন, তো তখন আপনি যখন ছিঁড়েন এরকম সুন্দর সুন্দর শশাগুলা, এই যে যখন এগুলা ছিঁড়েন এখন কেমন লাগে দেখেন তো, কেমন মোটা এগুলা, হ্যাঁ সাইজ কত সুন্দর সাইজ না এগুলা।
হ্যাঁ, খুব ভালো লাগে। হ্যাঁ, খুব। হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো লাগে। হ্যাঁ।
তো আসলে দেখেন এই আমার হচ্ছে ইনি আমার শশাগুলো বাজারে নিয়ে যায়, ইনি আমার হচ্ছে আমার শশা প্রতিদিনই নিয়ে যায়। তো ইনি আসলে দেখেন আমি কিন্তু বাজারেও আর যাবো না, এখন থেকে ইনি কন্টিনিউ নিয়ে যায়, আমার ফিক্সড দোকান হয়ে গেছে। তো ওইখানে ওনারা প্রতিদিন নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার পরে কোনো কমপ্লেন নাই। আসলে দেখেন কমপ্লেন থাকবে কেন, দেখেন আমি প্রত্যেকটা শশা থেকে কিন্তু আলাদা করে শার্ট বের করেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা যারা শীতের জাতগুলো নিতে চাচ্ছেন, আমার কাছে কিন্তু খুব স্টক সীমিত, শুধু আমার কাছে না বাংলাদেশে কিন্তু এই বীজগুলো যে পরিমাণে আসছে আমাদের দুজনের কাছে কিন্তু আপনারা পাচ্ছেন, যেটা হচ্ছে ইম্পোর্টার তার কাছে পাচ্ছেন এবং আমার কাছে পাচ্ছেন। তো চাইলেই কিন্তু এই শশাগুলো আপনারা আমার কাছ থেকে দ্রুত নিয়ে নিতে পারেন এই বীজগুলা, কারণ এই শশার জাতগুলা কিন্তু সবসময় হয় কি সবসময় হয় কি খুবই ভালো একটি জাত, আপনার লাল হবে না। তো আপনারা চাইলেই কিন্তু দ্রুত এই শশাটা নিতে পারেন। দেখেন এগুলো কিন্তু হালকা লাল হচ্ছে, আর আমার যে হোয়াইট গোল্ড সেটা কিন্তু লাল হবে না। এটাই আপনাদেরকে বারবার বোঝাচ্ছি যে শীতে বিভিন্ন জাত কিন্তু আবার চলে আসছে, আপনারা কিন্তু সব জাতের মধ্যে কিন্তু পারফেক্ট জাতটাই কিন্তু বেছে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।